রমজানের পবিত্রতা রক্ষার জন্যে তারা ব্যতিব্যস্ত হয়ে যায়। রমজানুল মোবারকের পবিত্রতা যারাই রক্ষা করবে, আল্লাহ পাক তাদের মাকাম বাড়ায়া দিবেন, তাদের সম্মান বাড়ায়া দিবেন, তাদের ইজ্জত বৃদ্ধি করে দিবেন। কোন বেচারা বলে, ইহুদি বেচারা বাজারে গেছে। ইহুদি বেচারা বাজারে যাওয়ার পরে সন্তান নিয়ে বাজারে গেছে। রমজানুল মোবারকে বাজারে বাজার সদাই করতেছে। হঠাৎ করে দেখে তার সন্তান বাজারে বা দোকানে কি ক্রয় করে, খাবার ক্রয় করে খাবার খাইতেছে। ইহুদি বেচারা তার সন্তানকে থাপ্পড় মারল, কেন তুমি দিনের বেলা খানা খাইতেছ? বাবা কি হয়ে গেল? কয়, কি হইল জানো না? এটা মুসলমানের রমজান মাস, রমজান মাসে দিনের বেলা মুসলমানদের জন্য খাওয়া হারাম। রোজার মাস, রমজান মাস, সিয়াম পালনের সময় এটা, তুমি কেন খানা খাইতে গেলা রোজাদারদের সামনে? এই বলে থাপ্পড় মারছিল। কিতাবে আসছে, এই বেচারা মারা গেলে কোনো এক বুজুর্গ এলহাম হয়, তার কবরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম্বার এক, ঈমান, আল্লাহ পাকের প্রতি ঈমান আনা, ফেরেশতাদের উপর ঈমান আনা, আসমানি কিতাব সমূহের উপর ঈমান আনা, নবীদের উপর ঈমান ইত্যাদি ইত্যাদি। এক নাম্বার বিষয় ছিল ইসলামের ভিত্তি পাঁচটার ঈমান। নাম্বার দুই, নামাজ, নামাজ আদায় করা। নাম্বার তিন, রমাজানের রোজা রাখা, হজ করা, যাকাত প্রদান করা। কেমন জানি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা বিধান ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান তো আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের আছেন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আসমানি কিতাবগুলোকে বিশ্বাস করি, ফেরেশতাদেরকে বিশ্বাস করি, নবী আলাইহিস সালাম সহ সকল নবীদেরকে বিশ্বাস করি, আখিরাতকে আমরা বিশ্বাস করি, তাকদীরের ভালো মন্দ এগুলো আমরা বিশ্বাস করি। সুতরাং আমরা মোমেন, আমরা ইমানদার। আমাদের ইমান কারো কম কারো বেশি। আল্লাহ যেন আমাদের সকলের ইমানকে মজবুত করে দেন, আমরা সকলে বলি আমিন। একটা মোমেনের কাজ, মোমেনের এক নাম্বার কাজ কি? ইমানদারের এক নাম্বার কাজ হলো নামাজ, নামাজ আদায় করা। ইমানদার নামাজ ছাড়া থাকতে পারে না, ইমানদার নামাজ ছাড়া চলতে পারে না। ইমানদারের এক নাম্বার আমল হলো নামাজ আদায় করা।
যারা ইমানদার দাবি করে তারা তো নামাজকে অবশ্যই তাদের গলার মালা হিসাবে তারা গ্রহণ করে। ইমানদার তাদের জন্য নামাজ লাজিম, নামাজ জরুরি। ইমানদারের এক নাম্বার কাজ হলো নামাজ, দুই নাম্বার কাজ হলো ইমানদারের রোজা রাখা। রমজান মাস এসে গেলে তারা রোজার পাগল হয়ে যায়, রমজানের পবিত্রতা রক্ষার জন্যে তারা ব্যতিব্যস্ত হয়ে যায়। রমাজানুল মোবারকের পবিত্রতা যারাই রক্ষা করবে আল্লাহ পাক তাদের মাকাম বাড়ায়া দিবেন, তাদের সম্মান বাড়ায়া দিবেন, তাদের ইজ্জত বৃদ্ধি করে দিবেন। কোন বেচারা বলে, ইহুদি বেচারা বাজারে গেছে। ইহুদি বেচারা বাজারে যাওয়ার পরে সন্তান নিয়ে বাজারে গেছে। রমাজানুল মোবারকে বাজারে বাজার সদাই করতেছে। হঠাৎ করে দেখে তার সন্তান বাজারে বা দোকানে কি ক্রয় করে, খাবার ক্রয় করে খাবার খাইতেছে। ইহুদি বেচারা তার সন্তানকে থাপ্পড় মারল, কেন তুমি দিনের বেলা খানা খাইতেছ? বাবা কি হয়ে গেল? কয়, কি হইল জানো না? এটা মুসলমানের রমজান মাস, রমজান মাসে দিনের বেলা মুসলমানদের জন্য খাওয়া হারাম। রোজার মাস, রমজান মাস, সিয়াম পালনের সময় এটা, তুমি কেন খানা খাইতে গেলা রোজাদারদের সামনে? এই বলে থাপ্পড় মারছিল। কিতাবে আসছে, এই বেচারা মারা গেলে কোনো এক বুজুর্গ এলহাম হয়, তার কবরটা আল্লাহ পাক জান্নাতের বাগান বানায় দিছেন। প্রশ্ন করা হইল, ইহুদি তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল কোন আমলের কারণে? উত্তরে বলে যে আমার কোনো আমল আল্লাহ পাকের দরবারে কবুল নয়, তবে একটা কাজ করেছি, রমজান মাসে আমার সন্তান, আমার ছেলে, তাকে নিয়ে বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পরে আমার সন্তান খাবার ক্রয় করে খাবার খাচ্ছিল, দিনের বেলা রোজাদারদের সামনে আমি তাকে একটা থাপ্পড় মেরেছি। আল্লাহ পাক এই থাপ্পড়টা পছন্দ করেছেন। এই আমলের বরকতে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিছেন। আল্লাহ আমার কবরকে জান্নাতের বাগান বানায় দিছেন, বেহেশতের বাগান বানায় দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ইহুদি যদি রমজানের পবিত্রতা রক্ষার জন্যে সন্তানকে থাপ্পড় মারতে পারে। আমার আপনার সমাজের কিছু লোক আছে মুসলমান, মুসলিম, এই মুসলিম হওয়ার পরে রেস্টুরেন্ট, হোটেল, দোকান লাল পর্দা লাগায়া ইচ্ছা মতো খাবার দাবার বিক্রি করতেছে। এগুলো কি আসলে মুসলমান নাকি অন্য জাত? আল্লাহই ভালো জানেন। ইহুদিরা পর্যন্ত পর্দা, ইহুদিরা পর্যন্ত মুসলমানের রোজার পবিত্রতা রক্ষা করে, আর মুসলমান রমজানের পবিত্রতা নষ্ট করে, রমজানের পবিত্রতা নষ্ট করে। তার ইমান কতটুকু আছে? একজন ইমানদার তো এরকম ওপেন বেচা কেনা করতে পারে না খাবার দাবার রমজান মাসে। অসুস্থ মানুষ ভিন্ন মাসালা, অমুসলিম ভিন্ন মাসালা, কিন্তু মুসলিম পাড়ায় মুসলিমদের জন্যে রেস্টুরেন্ট তথা হোটেল খোলা রাখবে তা তো হতে পারে না। এটা কিসের পবিত্রতা রক্ষা হয়? আল্লাহ মাফ করেন, আল্লাহ হেদায়েত দান করেন। মুসলমানদেরকে রমজানের পবিত্রতা রক্ষা করা নেহায়েত জরুরি ছিল।